সবার নাম্বারগুলো আমরা স্টিকার হিসেবে লিফলেট আকারে আমরা গাড়িগুলোতে দিয়ে দিচ্ছি, আমাদের চেকপোস্টের আমরা গাড়িগুলোতে দিচ্ছি, যাতে মানুষ যখনই কোনো ধরনের বিপদে পড়বে তারা যেন যে কোনো সময় আমাদের যেই এলাকায় পেট্রোল ওই এলাকায় তারা রিচ করতে পারে। Major Mohammad Kawsar Badhon, company commander RAB 14, CPC 3 টাঙ্গাইলের কোম্পানি কমান্ডার। আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে আমাদের কোম্পানি আমরা mirzapur এ এবং বিভিন্ন এলাকায় দিনে এবং রাতে চেকপোস্ট স্থাপন করছি। আমাদের এই চেকপোস্ট স্থাপনের মূল উদ্দেশ্য হলো ঈদে ঘরমুখী মানুষ এবং যারা এই টাঙ্গাইল mirzapur মহাসড়ক দিয়ে বাড়িতে যাচ্ছেন তাদের নিরাপত্তা নিশ্চিত করা। এবার আমরা গত ঈদুল ফিতরের সময় আমরা এভাবে চেকপোস্ট স্থাপন করেছি, আপনারা জানেন, এবং এবার আমরা আমাদের কাজটাকে আরও সমন্বিতভাবে করছি। আমরা ঢাকার গাবতলী থেকে শুরু করে সাভার, নবীনগর, মানিকগঞ্জ, চন্দ্রা, টাঙ্গাইল, যমুনা সেতু, সিরাজগঞ্জ, বগুড়া, রংপুর এবং রাজশাহীতে আমাদের rab এর যে পেট্রোলের দলগুলো কাজ করছে, এই পেট্রোলের সবার নাম্বারগুলো আমরা স্টিকার হিসেবে লিফলেট আকারে আমরা গাড়িগুলোতে দিয়ে দিচ্ছি, আমাদের চেকপোস্টের আমরা গাড়িগুলোতে দিচ্ছি, যাতে মানুষ যখনই কোনো ধরনের বিপদে পড়বে তারা যেন যে কোনো সময় আমাদের যেই এলাকায় পেট্রোল ওই এলাকায় তারা রিচ করতে পারে। এবার আমরা এদের সাথে অতিরিক্তভাবে আমাদের হাইওয়ে পুলিশের নাম্বারও আমরা আমাদের অ্যাড করে দিয়েছি, যাতে হাইওয়ে পুলিশের যে টিমগুলো রাস্তায় কাজ করছে তাদের সাথেও তারা যোগাযোগ করতে পারে। এর পাশাপাশি আমরা বিভিন্ন ছোট গাড়িগুলো যেগুলো রাস্তায় অনেক সময় ওভার স্পিডিং করে তাদেরকেও আমরা সচেতন করছি, যাতে তারা কোনো ধরনের অ্যাক্সিডেন্টের সম্মুখীন না হয়। এবং এই রাতের বেলা আমাদের এই চেকপোস্টের কার্যক্রম অব্যাহত থাকে, যাতে কোনো পরিবহন গাড়ি এবং কোনো প্রাইভেট গাড়ি যার ডাকাতির সম্মুখীন না হয়। আপনারা জানেন কিছুদিন আগেও এখানে এই এলাকায় কিছু ডাকাতির ঘটনা সংঘটিত হয়েছে, তাদের আইডেন্টিফিকেশন এবং ধরার কাজ চলমান আছে। লোকাল জেলা পুলিশ এবং আমাদের হাইওয়ে পুলিশ সহ আমরা rab এর টিম, একাধিক টিম এদের জন্য আমরা কাজ করছি। এবং এই পুরো হাইওয়েতে আমাদের rab এর যে পেট্রোল টিমগুলো এগুলো কাজ করে যাচ্ছে, যাতে ঈদে ঘরমুখী মানুষ নিশ্চিন্তে ঘরে ফিরতে পারে। ধন্যবাদ।